এখন জাস্ট চিতর ছেড়ে 5 মিনিট হলো উদয়পুরের দিকে যাত্রা করলাম। উদয়পুরে এখনো 111 কিলোমিটার বাকি, মানে এখান থেকে 111 কিলোমিটার দূরে আর কি। তো যাবো আজকে উদয়পুরে, থাকবো আজকে উদয়পুরে। উদয়পুরে আজকে তোমাদেরকে দেখাবো। খুব ভালো এক্সপিরিয়েন্স হয়েছে যবে থেকে রাজস্থানে এসেছি।
आपका तबीयत बढ़िया है? आपका तबीयत सही है? तबीयत
জয়পুরে খুব ভালো এক্সপিরিয়েন্স, চিতরে খুব ভালো এক্সপিরিয়েন্স, সব ইন্ডিভিজুয়াল এক্সপিরিয়েন্স হচ্ছে, খুব ভালো লেগেছে। এবং এখানকার মানুষের বিহেভিয়ার ভালো, কথাবার্তা ভালো।
खाने का हो गया वो।
হ্যাঁ, খাওয়ারটা একটু প্রবলেমস হয়, because আমরা যেহেতু বাঙালি, সেহেতু এখানে ভাত ডাল মাছের বিষয় কোনোভাবেই নেই।
हाँ, नहीं, चूरमा भारी पड़ता बाबूजी। हाँ, चूरमा और बाटी, दाल इतनी भारी नहीं पड़ती जितनी बाटी और चूरमा भारी पड़ता है।
এখানে রাজস্থান বেসিক্যালি জয়পুর বলবো না, রাজস্থান এইসব ভেতরের সাইডগুলো, চিতরগড় যেমন আমি দেখলাম, যেটা এখন উদয়পুরে যাইনি, দেখিনি, তো চিতরগড় যেটা উপলব্ধি করলাম, যেখানে টোটাল সমস্তটা ভেজ পাওয়া যায়, টোটালটা ভেজ, নন ভেজ অ্যাভেলেবেল নেই বলতে গেলে, পুরো ভেজিটেরিয়ান সিটি। সো মানে ওখানে আমাদের বাঙালিদের একটু ভাত মাছ ডাল এই বিষয়টা হলো না, তো ঠিক আছে, কোনো ব্যাপার না।
आप तो खाते होंगे बाबूजी नॉन वेज वगैरह?
চাপাটি পাওয়া গেছে, রুটি ছিল, বিভিন্ন টাইপের রুটি ছিল, হ্যাঁ চাপাটি ছিল, ডাল বাটি চুরমা আমি জয়পুরে ট্রাই করেছি, স্টিল আমাদের মানে ভালো লেগেছে, বলবো না ভালো লাগেনি তা না, বাট আমরা যেহেতু অভ্যস্ত নেই তাই একটু মানে প্রবলেমস হয়ে গেছিলো।
नॉन वेज वगैरह खाते होंगे आप? हमारे नहीं चलता, हमारे नहीं चलता बिल्कुल। हमारे तो अंडे भी नहीं चलते, अंडे, नॉन वेज ना, ये दारू वगैरह ड्रिंकिंग का कोई शौक नहीं है।
বাট জেনারেলি টেস্ট ভীষণ ভালো। এখানে থালি সিস্টেম করা থাকে রাজস্থানে, মানে আমি জয়পুরে দেখলাম, চিতরে দেখলাম, থালি সিস্টেমটা প্রচুর করা থাকে।
खाली एक शौक है ये गुटखे का।
রাজস্থানি স্পেশাল থালি, বিভিন্ন টাইপের থালি করা থাকে। থালিটা মানে প্রতিটা হোটেলে রেস্টুরেন্টে থালিটা থাকবেই।
प्रोटीन के लिए बाबूजी दाल है, मूंग मसूर है और दही है, पालक है।
তো খাবার দাবার ঠিক আছে, চলো। আর একটু বাইরে যখন ঘুরতে যাবো তখন একটু কম্প্রোমাইজ করতেই হয়।
आप अगर देखो, एक छोटी सी बात दूं कि हमारे आचार्य जी कहते हैं, जो हमारे गुरुजी हैं, वो ये कहते हैं कि आप अगर किसी का मांस खाओगे ना तो आपकी जो वाणी है ना वो राक्षसी वाणी हो जाएगी।
হ্যাঁ, তো চলো এখন যাচ্ছি আমি উদয়পুর, তোমাদের সাথে শেয়ার করছি আমার জার্নি ট্রিপটা। তো ডেফিনেটলি জানিও যে তোমাদের রাজস্থানে কোন কোন জায়গাগুলো ভালো লাগে বেশি এবং রাজস্থানে কি কি বেশি ভালো লাগে। তো চলো যাওয়া যাক।
पूरा मंदिर है, पूरा पूरी बाउंड्री है मंदिर की। तो ये मंदिर क्या है, सब बाउंड्री, ये पूरा कम से कम 15 किलोमीटर में मंदिर का एरिया फैला हुआ है।
এটা হলো সাবরিয়া সেটের টোটাল মন্দিরটা। এই সাইড থেকে সাইড দিয়ে এরকম চলে গিয়েছে। বিরাট বড় মন্দির, সবসময় পূজা হয়। এখানে কার্যালয়, রথ রয়েছে, রথটা আপাতত প্লাস্টিকে মোড়ানো রয়েছে। টোটাল এটা রথ।
যে যেমন পেরেছে একটা করে সবকিছু মানে বেঁধে রেখে গেছে। আর এখানে সবাই সব আমাদের করে, কেউ ক্লিপ, কেউ কিছু, কেউ হাতের চুড়ির থেকে শুরু করে সবাই সব রকম বেঁধে, এমনকি মোবাইলের কভার পর্যন্ত এখানে রেখে গেছে।
सांवलिया सेठ है, क्योंकि सांवले थे ना, नीले कलर का थे, तो इनको याद किया। अब टूटी फूटी गाड़ी थी, टूटे फूटे यानी
এখন উদয়পুরে আজকে আমরা এসেছি দুপুরবেলায়। তো এখন আছি উদয়পুরে একদম প্রপারে, এবং আমরা এখানে যেহেতু এখন বিকেল 5টা বেজে গেছে, তো সেহেতু আমরা একটু সামনাসামনি কোনো একটা জায়গা ঘুরতে যাচ্ছি।
हम्म
উদয়পুর সিটিটা, শহরটা পুরো প্রপার।
देखो जी आज।
আজকে সানডে, তাই অনেক কিছু বন্ধ আছে, মানে অনেক দোকানপাট সব বন্ধ আছে। হ্যাঁ, অনেক বড় জায়গা।
সো এটা সহেলিও কি বাড়ি, তাই না? তো আমরা কি আজকে কোথায় ঘুরতে আসছি?
সহেলিও কি বাড়ি।
দেন
দেখছি,
তারপর আমরা কি এক্সপ্লোর করছি?
জানি না, ভুলে গেছি।
উদয়পুর প্যালেস,
উদয়পুর প্যালেস।
তাই না? ওকে,
আমি কিচ্ছু জানি না, আমি শুধু ঘুরতে এসেছি।
আচ্ছা ঠিক আছে, চলো তাহলে দেখা যাক।
পার্ক আছে ওইদিকে চলো।
আগে এটা দেখে তো আসি। চলো আমরা এন্টার করছি সহেলিও কি বাড়ি।
জল কেন? আমাদের কি ফুলটা নেওয়া যাবে গো?
এটা হচ্ছে সহেলিও কি বাড়ি।
কিছু খেলা যাবে না এখানে,
যখন আমাদের এখানে
পড়ে আছে।
খুব সুন্দর জায়গা, হিস্টোরিক্যাল প্লেস, মাঝে এরকম ওয়াটার ফাউন্টেন রয়েছে। প্রতিটা ওয়াটার ফাউন্টেনের পাশ দিক দিয়ে এরকম ছোট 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 মানে ফোয়ারা রয়েছে।
আমার ছবি তুলে দাও।
সো এখানে একটা পার্ক টাইপের বানানো হয়েছে। এই যে সহেলিও কি বাড়ি যেটা আছে সেটাকে ইসে করে, ঠিক আছে, এটাকে বলা হয় যে রাসলীলা, তাই না?
অ্যাকচুয়ালি আমাদের আসতে একটু সন্ধে হলো। এত সুন্দর জায়গা না, মানে আলাদা রকমই, মানে উদ্যান টাইপের একটা সহেলিও কি বাড়ি এটা, উদ্যান টাইপের অনেকটা বড় এরিয়া জুড়ে, আর বিভিন্ন জায়গায় বেসিক্যালি প্রকৃতিকে নিয়েই একটা মানে চিন্তাধারা করা হয়েছে। আর ফাউন্টেন অ্যান্ড সবুজ গাছপালা, ওই সব বিষয়ে কি একটা মানে জায়গা, মানে খুব সুন্দর করে ডেকোরেশন, ভীষণ ডেকোরেটিভ জায়গা, খুব সুন্দর করে সাজানো।
সেই সময় করা হয়েছিল।
চলো তো আজ এই পর্যন্তই, দেখা হবে আবার আগামী পর্বে।